আসসালামু আলাইকুম, House of science technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি দূরত্ব উচ্চতার একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কে কি বলছে দেখেন, বলছে ভূতলের কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি। বলছে ভূতলের কোনো ভূতলের কোনো স্থানে একটি স্তম্ভের উন্নতি কোণ ষাট ডিগ্রি, ওই স্থান থেকে পঁচিশ মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতি কোণ হয় তিরিশ ডিগ্রি। স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। এখন দেখেন ভূতলের কোনো স্থানে, মানে এই যে আমাদের যে স্তম্ভ, এই স্তম্ভের একটি শীর্ষবিন্দুর শীর্ষ কোণ হচ্ছে ষাট ডিগ্রি। কত? ষাট ডিগ্রি। এটা হচ্ছে ষাট ডিগ্রি কোণ। এখন এইটা যদি পঁচিশ মিটার দূরে পিছিয়ে যায়, পঁচিশ মিটার পিছিয়ে গেলে এই যে উন্নতি কোণ এটা শীর্ষের সাথে, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন এইটা হচ্ছে আমাদের পঁচিশ মিটার, এটা মনে করলাম যে সি বিন্দুতে উন্নতি কোণ, এটা হচ্ছে ডি বিন্দুতে উন্নতি কোণ। এখন আমাদের যে এই স্তম্ভের উচ্চতা এইটা হচ্ছে এইচ, এটা আমাদের বের করতে হবে। এখন তাহলে আমরা এই যে শীর্ষের যে প্রথম যে শীর্ষের উন্নতি কোণ হয়েছিল সেটা আমরা মনে করতে পারি এক্স মিটার দূরে, তার সম্পূর্ণ উচ্চতা এইচ আমাদের এটা বের করতে হবে। তাহলে মনে করি মনে করি স্তম্ভের উচ্চতা উচ্চতা কত? A B, A B equal to H metre, A B equal to H metre. শীর্ষের উন্নতি কোণ, শীর্ষের উন্নতি কোণ উন্নতি কোণ কোণ এ বি সি বা A C B, A C B, A C কোণ A C B equal to ষাট ডিগ্রি। এখন সি বিন্দু হতে সি বিন্দু হতে পঁচিশ মিটার দূরে পিছিয়ে গেলে পিছিয়ে গেলে উন্নতি কোণ হয়, উন্নতি কোণ A D B, A D B equal to তিরিশ ডিগ্রি। এটা পঁচিশ মিটার দূরে পিছিয়ে যাওয়ার পর উন্নতি কোণ হয়েছে কত? তিরিশ ডিগ্রি। এখন আমাদের বিডি সমান কত? B D equal to B D equal to দেখেন B D equal to B C plus C D, B C plus C D, B C equal to কত? এক্স মিটার দূরে আমাদের ষাট ডিগ্রি কোণ শীর্ষ উৎপন্ন হয়েছিল, তাহলে X plus C D equal to কত? পঁচিশ মিটার। তাহলে এইটা হচ্ছে আমাদের বিডির মান এত মিটার। এখন ত্রিভুজ ত্রিভুজ এ বি সি, দেখেন এই একটা ত্রিভুজ এ এ বি সি একটা ত্রিভুজ, এই যে এই ত্রিভুজ, এই ত্রিভুজে এ ট্যান কোণ কত কোণ? এ সি বি একটি কোণ, A C B equal to, আমরা জানি যে ট্যান সমান ট্যান সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে আমাদের এখানে লম্ব কত? এ বি হচ্ছে লম্ব, ভূমি হচ্ছে বিসি। তাহলে লম্ব এ বি বাই ভূমি বিসি, অর্থাৎ ট্যান এ সি বি এর মান কত? ট্যান এ সি বি কোণ হচ্ছে ষাট ডিগ্রি, ট্যান ষাট degree equal to A B equal to কত? এইচ, বিসি ইকুয়াল টু কত? এক্স। অতএব ট্যান ষাট ডিগ্রির মান কত? আমরা জানি ট্যান ষাট ডিগ্রির মান, ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে root three equal to H by X. এখন ষাট ডিগ্রির যে মান পেলাম এটা যদি এইচ বাই এক্স হয় তাহলে আমাদের এক্স এর মান কত পাবো? এখানে X equal to X equal to H by root three. এটা হচ্ছে আমাদের এক্স এর মান পেয়েছি, এইটুকুর মান পেয়েছি আমরা, বিসি এর মান পেয়েছি, কিন্তু আমাদের বের করতে হবে কার? এ বি এর মান। আবার এ ডি বি একটি ত্রিভুজ, এ ডি বি সম্পূর্ণ একটি ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এ বি ডি হতে ট্যান এ ডি বি একটি কোণ, A D B equal to, আমরা জানি ট্যান সমান কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব আমাদের কত? এইচ, ভূমি হচ্ছে বিডি, বিডি সমান আমরা কত পেয়েছিলাম? X plus X plus twenty five. এখন দেখেন ট্যান কত ডিগ্রি? এখানে ত্রিশ ডিগ্রি, ট্যান তিরিশ degree equal to H by X plus twenty five. তাহলে ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে one by root three, tan তিরিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট থ্রি। তাহলে ওয়ান বাই রুট থ্রি বসান, equal to H by X plus twenty five. এখন root three H equal to X plus twenty five equal to H equal to X. এক্সের আমরা মান পেয়েছি, এক্সের মান কত পেয়েছি? এইচ বাই কত পেয়েছি? রুট থ্রি। তাহলে আমরা রুট থ্রি এইচ এখানে রেখে দিলাম। তাহলে এক্স এর মান বসান H by root three plus twenty five. এখন দেখেন আমরা এইচগুলোকে যদি এক পাশে করি তাহলে কি হয় দেখেন, root three H minus H by root three equal to twenty five. কেন এই যে এইচ বাই রুট থ্রি এই পাশে কি ছিল? প্লাস, এই পাশে আনার ফলে কি হলো? মাইনাস। এখন লসাগু করে দুইটা, লসাগু করলে কি হয়? রুট থ্রি লসাগু হয়ে যায়, তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে three H minus H equal to twenty five.
equal to তিনটার মধ্যে যদি একটা বাদ দেওয়া যায় তাহলে দুইটা, two H equal to twenty five root three, H equal to twenty five root three ভাগ দুই। অতএব এইচ ইকুয়াল টু আমাদের যে মান পাবো, এইচ ইকুয়াল টু এটা ভাগ করার পর যে মান পাবো সেটা হচ্ছে বারো দশমিক আটাত্তর মিটার। এই এইচ হচ্ছে আমাদের সম্পূর্ণ যে স্তম্ভ ছিল এই স্তম্ভের দূরত্ব হচ্ছে বারো দশমিক আটাত্তর মিটার। তাহলে আমরা লিখতে পারি যে স্তম্ভের স্তম্ভের উচ্চতা ইকুয়াল টু বারো দশমিক আটাত্তর মিটার প্রায়। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।